ঢাকাসহ বাংলাদেশের ৪৫টির বেশি জেলার উপর দিয়ে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। একই সঙ্গে দিনের গড় তাপমাত্রা কয়েক ডিগ্রি বেড়ে গিয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ফলে তীব্র গরম অনুভূত হওয়ায় সারা দেশেই জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বিশেষ করে নিম্ন আয়ের শ্রমজীবী মানুষেরা পড়েছে চরম বিপাকে। প্রয়োজনের তাগিদে তাপপ্রবাহের মধ্যেই বাসা থেকে বের হতে হচ্ছে তাদের। চলমান তাপপ্রবাহে রিকশা চালকদের কষ্ট চোখে পড়ার মতো। তাদের এই কষ্ট লাঘবে গরম সহনীয় ক্যাপ ও ছাতা বিতরণ করেছে women's dreamer cricket academy and humanity foundation. সোমবার দুপুরে রংপুর নগরীর শাপলা চত্বর সংলগ্ন আদর্শ উচ্চ বিদ্যালয়ের সামনে ২ শতাধিক রিকশা চালকের মাঝে ক্যাপ ও ছাতা বিতরণ করেন ক্রিকেটার আরিফা জাহান বিথীর প্রতিষ্ঠিত স্বেচ্ছাসেবী সংগঠনটি। সবাই এগিয়ে আসলে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করা সম্ভব বলে জানান বিথী। আর এজন্য সমাজের সামর্থ্যবানদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি। নারী ক্রিকেটার বিথী বলেন, তাদের সংগঠন যে কোনো প্রাকৃতিক দুর্যোগেই মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। সেই ধারাবাহিকতায় ২০০ রিকশা চালকের মধ্যে গরম সহনীয় ক্যাপ ও ছাতা বিতরণ করেছেন তারা। এই চেষ্টা চালিয়ে যাওয়ারও ইচ্ছা প্রকাশ করেন বিথী। এজন্য সবার সহযোগিতা প্রয়োজন। সবাই এগিয়ে আসলে যে কোনো প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানো যায়। আরিফা জাহান বিথী ২০১০ সাল থেকে ২০১৭ সাল পর্যন্ত ঢাকা প্রিমিয়ার লিগ প্রথম বিভাগ ক্রিকেটে খেলেছেন। ঢাকার Orient Sporting Club, Kalabagan Rayer Bazar cricket দলে ওপেনিং ব্যাট করতে নামতেন। বর্তমানে রংপুর জেলা স্টেডিয়ামে নারীদের জন্য উইমেন্স ড্রিমার ক্রিকেট একাডেমিতে কয়েকশো নারীকে বিনামূল্যে ক্রিকেট প্রশিক্ষণ দিচ্ছেন তিনি। খেলাধুলার আরও খবর জানতে চোখ রাখুন কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।